নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে একটা সুন্দর ভ্লগ নিয়ে তোমাদের কাছে এসেছি। তো আমরা দীঘার উদ্দেশ্যে রওনা হয়েছি। তো সকাল 8টায় বেরিয়েছি, বাসে করে যাচ্ছি, একদম এসি বাসে করে। আমি, আমার মেয়ে আর আমার হাজব্যান্ড তিনজনে যাচ্ছি। তো মিনিমাম তো 4 ঘন্টার মতো লাগবে। তো ওখানে নামতে আমাদের 12টা 12:30 কাছাকাছি হয়ে যাবে। তো বাসে করে এখন যাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি। তো বাস থেকে নেমে কিছুটা যাওয়ার পর, মানে আধ ঘন্টা যাওয়ার পরে বাস থেকে নেমে টিফিনের ব্যবস্থা হয়েছে। তো টিফিন খেয়েছি ওখানে, ধাবা টাইপের রয়েছে। তো সেখানে আমার মেয়ে ডিম টোস্ট খাচ্ছে আর আমার হাজব্যান্ড হচ্ছে ডিম সেদ্ধ খাচ্ছে। তো আমি খাবো না, যেহেতু আমি বাসে কিছু খেয়ে নিয়েছি। নিয়ে যাওয়া হয়েছিল আমাদের বিস্কুট, তারপরে চিড়ে ভাজা, চানাচুর, সব রকমের খাবার ছিল। তো যেহেতু শুক্রবার, সেজন্য আমার নিরামিষ ডিমটা আমি খাবো না। তো যাই হোক, তো বাস থেকে নেমে আমরা হোটেল খোঁজার চেষ্টা করছি। তো একটা ভালো হোটেল পেয়েছি, একদম মন্দিরের কাছাকাছি রয়েছে। তারপরে আমরা ব্যাগপত্র রেখে মন্দিরের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। তো আমরা 12:30টার সময় রুম থেকে বেরিয়ে তো গিয়েছি। তো 12টা পর্যন্ত প্রথমে মাসির বাড়ি গিয়েছি, মাসির বাড়িটা আগে পড়বে। এখানে যখন রথের সময় এখান থেকে রথ টানা হয়, তো এইখান থেকে 5 মিনিট হেঁটে যেতে হয়, 5-7 মিনিট হেঁটে যেতে হবে মেন যে মন্দির, জগন্নাথ দেবের মন্দির। তো এখানে মাসির বাড়িটা আগে দেখে নিলাম। আর একদম সমুদ্রের ধারে রয়েছে। তারপরে আমরা হেঁটে মেন যে মন্দির সেখানে গেলাম, কিন্তু মন্দির তখন বন্ধ হয়ে গেছে। 12টা পর্যন্ত মন্দির খোলা থাকে, তারপরে বন্ধ হয়ে যায়। তো আমাদেরকে বলা হলো যে 3টের সময় আসবেন, তো মন্দির তখন খুলে যাবে। তো চলে এলাম আবার ফিরে। এসে তো প্রচণ্ড খিদে পেয়েছে। তো এখানে নিরামিষ থালি রয়েছে, রেস্টুরেন্টে নিরামিষ থালি রয়েছে। এরপরে তোমরা মাছ, মাংস, ডিম যা খেতে চাও খেতে পারো। তো ওখানে থালি, প্রথমে থালি, তো থালির মধ্যে আছে স্যালাড আছে, আর রয়েছে ঝুরি ভাজা, আর রয়েছে ঝুরি আলু ভাজা, আর পাঁপড় ভাজা রয়েছে, লেবু রয়েছে, মুগের ডাল রয়েছে, আর শুক্তো রয়েছে, আর ছোলা দিয়ে কুমড়ো আলুর তরকারি রয়েছে, আর আমের চাটনি রয়েছে। তো এরপরে তোমরা ডিম, মাছ, মাংস যে যা খেতে চাও খাবে। তো আমরা নিরামিষটাই খেয়েছিলাম, যেহেতু আমরা পুজো দেবো। তো এরপরে মন্দিরের দিকে গেলাম।
তো মন্দিরে গেলাম, মন্দিরে পুজো দেওয়া যেটা, ভেতরে তো কোনো ধূপবাতির কোনো এ নেই, মানে দেয়া যাবে না। ওখানে বাইরে একদম মন্দিরের বাইরে প্রসাদ কিনলাম, 50 টাকা 100 টাকা যে যেমন নেবে। তো আমরা 100 টাকার প্রসাদ নিলাম, নিয়ে ওখানে প্রসাদের মধ্যে রয়েছে প্যাড়া রয়েছে, আর রয়েছে লাড্ডু রয়েছে, আর রয়েছে গজা আর খাজা রয়েছে। তো অনেকটাই প্রসাদ ছিল 100 টাকার। তো নিয়ে আমরা ওখানে মন্দিরের ভেতরে ঢুকলাম। তো ওখানে ব্রাহ্মণ হচ্ছে একটা কুপন দিলেন, তো সেই কুপনটা নিয়ে তো মানে ঠাকুরের কাছে নিয়ে গেলেন, গিয়ে ওখানে ঠেকিয়ে তারপরে কুপনটা দেখে প্রসাদটা নিলাম। তো তারপরে মন্দিরটা ঘুরলাম, মানে এত সুন্দর, কতটা এরিয়া নিয়ে। আর এই যে ধ্বজা, প্রত্যেক দিন ধ্বজা চেঞ্জ হয়, তো সন্ধ্যাবেলার দিকে ধ্বজাটা চেঞ্জ হচ্ছে। তো আর চারিদিকে আলো জ্বলছে, মানে এত সুন্দর দৃশ্য সত্যি, মানে মন প্রাণ একদম জুড়িয়ে যাবে, এত ভালো লাগছে। চারিদিকে আলো আর ফুলের গাছ রয়েছে, তো খুব সুন্দর লাগছে। এরপরে আমরা মন্দির থেকে বেরিয়ে এসে একদম সমুদ্রের ধারে চলে এসেছি।
কি হচ্ছে?
এসে এখানে যা কেনার মানে কিনে নেব, কেনাকাটা করতে এসেছি। অনেক কিছুই কেনা হয়েছে। আর চারিদিকে শাঁখের আওয়াজ, শঙ্খ বাজছে, শাঁখ যারা কিনছে তারা শাঁখ বাজিয়ে দেখে নিচ্ছে। শুধু দোকান, খাবারের দোকান, সাজের দোকান, ও চারিদিকে দোকান দোকান দোকান, আর লোকের ভিড়।
হ্যাঁ ঠিক আছে, চলো। ঠিক আছে, হ্যাঁ দিয়ে আর চল এদিকে চল, ওদিকে চল, পড়ে যাবে।
150 টাকা, 50 পয়সা না বাড়াবো না কমাবো, ঠিক আছে। আমি যেটা বলেছি আমি বললাম না, দরদাম তোমার লস করে আমায় দেবে কেন?
শুধু ব্যাগ, প্রচুর ব্যাগ বল। এই যে আয়নাগুলো দিদাদের এরকম একটা নিয়ে রেখেছিলাম। কি করছে,
কি ধুলোগুলো পরিষ্কার করছে।
যেন লিখছে কি?
না না, এইরকম।
তখন এসেছিলাম না?
না, আমরা উঠিনি তো।
হ্যাঁ। এখানে হ্যান্ডিক্যাপ বাচ্চাদেরকে নিয়ে দিদিমণিরা এসেছেন এখানে অনুষ্ঠান করাতে, তো তাদেরকে নিয়ে অনুষ্ঠান হচ্ছে এখানে।
জগন্নাথ মন্দিরে গিয়ে কি বলেছিলে? অন্য জায়গায় যদি সেলিব্রিটি হতো তাহলে এখন কি এরকম কথা বলতেন? সরি বেটা, ভুল হয়ে গেছে, বসুন আপনি। যাই হোক, আমাদের মধ্যে আমরা দেখুন বলেছি না একটু একটু, আচ্ছা ও কিছু বলবে শুনে নি। আচ্ছা আমি ধরছি, তুই বল।
মানে এত দোকান, মানে ঘুরে শেষ করা যাবে না, কখন ধরে ঘুরে ঘুরে দেখছি। এরপরে একটা স্ট্যাচু দেখাবো। তো স্ট্যাচুটা মানে এসেই হঠাৎ দেখি একটা ছেলে মানে সেজে গুজে এসেই দাঁড়িয়ে পড়লো, একদম বোঝাই যাবে না, মনে হবে যেন একদম স্ট্যাচু দাঁড়িয়ে আছে, একটুও নড়ছে না, একদম স্ট্রেট মানে দাঁড়িয়ে রয়েছে, বোঝাই যাবে না যে কেউ এসে এখানে দাঁড়িয়ে রয়েছে। তাকিয়ে দেখলাম অনেকক্ষণ ধরে যে নড়ে কিনা, মানে একদম নড়ছে না।
ভালো স্ট্যাচু আছে।
হ্যাঁ, তারপরে তো একটু বসে পড়লাম, এদিক ওদিক অনেক ঘোরা হয়েছে, একটু বসে রেস্ট নিলাম। তারপরে রুমের দিকে চলে যাব। তো এখানে বসে সমুদ্রের ধারে বসে একটু পাপড়ি চাট খেলাম।
তারপরে আবার সকালবেলা, হ্যাঁ রাত্রিরে তারপরে রেস্টুরেন্টে খেয়ে তারপরে রুমে গেলাম। তড়কা, রুটি আর পনিরের রেসিপি ছিল।
না ঢেউটা আস্তে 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 বাড়ছে দেখো।
তো এরপরে সমুদ্রে সকালবেলা আবার এলাম। সকালবেলা সূর্য ওঠা দেখবো বলে এসেছিলাম, মানে দেরি হয়ে গেছে, আমার মেয়ে সকালে উঠতে পারেনি। তো যাই হোক, স্নান সেরে তারপরে এলাম সমুদ্রের দিকে একটু হাওয়া খেতে। তারপরে সকালে ব্রেকফাস্টটা করে নেব। সকালে ব্রেকফাস্ট করে 9টা 9:30টার সময় আমরা রুম থেকে বেরিয়ে পড়ব। তো বাসে করে আমরা দীঘা এসেছি, আর যাব হচ্ছে ট্রেনে করে। তো যেহেতু আমার মেয়ে বলছে যে মা আর বাসে যাব না, আমি ট্রেনেই যাব। তো ট্রেনে করে মেচেদা এসেছি, তারপরে মেচেদা থেকে লোকাল ট্রেনে করে বাড়ি চলে এসেছি।
আমার সাইকেল।
আরেক প্যাকেট তো ইয়েতে নিতে পারো।
কাজ লিখে নিবে তো, ভেবে নিবে তো।
নামলাম।